সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, দেখেন যে কীরকম রোদ উঠছে, রোদে তাকানো যায় না। আর মাটি দেখেন, এই যে মাটি আর সিমেন্ট কীরকম সাদাই খ খ করবানছে, মানে তাকান যায় না, এত রোদ। আর টিনের দিকে তো আরো তাকান যায় না। দেখছো মানে কত রোদ উঠছে। রোদরে কেমন লাগে? ভালো না বানছে? তা তো খাই পাই কেমন যেন হাত প্রাণছ রোদরে। তো প্রচন্ড রোদ উঠছে আর প্রচন্ড গরম, তাই না রে মামুনি? তুমি কি জল খেয়ে ফেলছ? হুম, তুমি জল খাইলা? আর এই পাশে এই যে ডিম সিদ্ধ দিছি, ডিমের তরকারি রান্না করুম ছোট আলু দিয়া। তো আলু সিদ্ধ আর সিদ্ধ বসে দিয়েছি, এখন নিচে আসলাম। তো নিচে দেখে হচ্ছে কিছু নাই শাক নিমো, কিছু পাট শাক নিমো, আর তার সাথে ডিমের শাক। তো আজকে রান্না করুম হচ্ছে ঝোল শাক, মানে শাকটা কি একটু ঝোল করে পেঁয়াজ দিয়ে রান্না করুম। তো ভাবলাম যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আগে শাক তুলে নিই, পরে ডিমের শাক একদম উঠিয়ে নিয়ে যাম, পরে আর কি ইয়ে জেনে তারপরে আর কি বাঁচতে হইব, কারণ পাতা তো ছোট ছোট। প্রথমে আগে লাউ শাক তুলে নিই। এই যে বৃষ্টি বৃষ্টি হইলে লাউ শাক কিন্তু সুন্দর হইতো, বৃষ্টি না দেখে লাউ শাকটা কেমন যেন ইয়ে হয়ে যাবে গা। যেরকম মানুষের রোদ্রেরও দরকার আছে, ওরকম বৃষ্টিরও দরকার আছে। কচি কচি লাউ শাক এগুলো নিয়ে এগুলো ভালো হইব। এপাশে আমি নিচে যে শাক আনতে গেছিলাম, মামুনি যে গেছিল সাইকেল নিয়ে, অন সাইকেল দিয়ে উঠে নিয়ে নিয়ে আবার নাম কত দূরে এনে দিচ্ছি। তো যেগুলো হচ্ছে ডেমি শাক, এর আগে একবার দেখাইছিলাম। তো গাছ সহ উঠে নিয়ে যাই বাড়িতে যেয়ে, তারপরে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে বেছে বেছে নেই, বেশি না অল্প করে নিবো, কারণ এই শাকগুলো অনেক তিতে। উঠে নেই বেছে, তারপর যদি ভালো লাগবো ওটি রাখবো আর দি ফালিয়ে দিব। রোদের নাকি জবা ফুলের কালার বোঝাই যায় না, রোদের ঝিল পড়ছে।
কে কাকি নাকি যাবি দিকে? তো এই যে জবা ফুল কত সুন্দর লাগছে, গাছটা ফুইটে গেছে, প্রত্যেকটা ফুলই কান্নাকে গেছে। ওই যে এটা রক্ত জবা না কি তাহলে? কিন্তু পাপড়ি ওইরকম তাই না? রক্ত জবা আরো লাল টকটকা থাকে, এটা গোলাপি। আর এই পাশে দেখেন যে রোদ্রে কিরকম চিকচিক করবে আনছে রোদ্রে। তো বাড়িতে যাই, আমার শাক নেওয়া হয়ে গেছে। তো এই যে পাট শাক আর লাউ শাক দুইটা নিয়েছি, এখন ভালো করে বাইছে নেই, বাইছে নিয়ে তারপর ধুয়ে নিয়ে আসবো। তার সাথে এই যে ডিমি শাক, এগুলো আর কি বাইছে নেব, এগুলো অল্প দিব, কারণ এই যে এই জায়গায় পাট পাতা আনছি, তো পাট পাতা তো এমনি তিতা তিতা, তো সেই কারণে প্রথমে আগে ডিমি শাক বাইছে নেই।
মা এগুলা কি ডিম শাক?
হুম
এই যে এই যেগুলা এগুলা ডিম শাক, খুব সুন্দর ডিম শাকগুলো।
হ্যাঁ হুম এটা ডিমি শাক সুন্দর। এই শাকটা অনেক তিতা জানো?
এ তিতা,
হুম তিতো তিতো।
তিতো মা, তেঁতুল পাতা তিতো না
হুম তেঁতুল পাতা তো কখনো খাই নাই। তেঁতুল পাতা হচ্ছে টক।
টক, আর তেঁতুল
হুম তেঁতুলও টক।
তেঁতুল টক।
হ্যাঁ
মা বলো তো এই কথাটা কেন জিজ্ঞেস করলাম?
কেন
আমি তেঁতুল খাবো খাবো দেখি খাবো এই জন্য।
খাবে সে কারণে। তো এই পাশে যে শাক ধুয়ে নিয়ে এসে পড়ছি, ধুয়ে নিয়ে নিয়ে কাটাকাটি করার জন্য। তো ওই পাশে আলু নিয়ে এসেছি, আলু একটু ঠান্ডা হোক, প্রথমে আগে শাকগুলো কেটে নিই। তো একসাথে সব শাক মিশানো, এই যে পাট শাক আছে, তারপর লাউ শাক, ডিমি শাক। এই গরমের মধ্যে এই শাকটা খাইতে অনেক ভালো লাগে, তিতে তিতে। আর গরমের মধ্যে তিতে তিতে খাওয়া এমনিতেও ভালো।
বাবা রে রোদ্রে কঠিন রোদ হচ্ছে।
হুম
পাড়া যায় না।
গরমে সবাই খালি কয় বাবারে গরম রে, বাবারে গরম রে, মানে এত গরম আর এত রোদ। আর এই শাকটা যত ঝুড়ি করে কাটা হইব তত স্বাদ লাগবো।
তুমি কে কে বলছে?
হুম,
কে বলছে?
কে বলছে কে বলছে তা তো কয়ে পারলাম না।
হ্যাঁ
তোমার দিদাকে দেখছি, তোমার দিদারা যে রান্না করছে না, অনেক ঝুড়ি ঝুড়ি করে কাটছে, রান্না করছে, স্বাদ লাগছে, তো সেই কারণে বললাম।
হুম,
আর শাক এমনিতেও আমার কাছে না শাক ঝুড়ি ঝুড়ি করে কাইটে রান্না করলে খুব স্বাদ লাগে।
আমার কাছে খেতে ভালো লাগে না। ওই যে মোটা মোটা করে আমি কাটুনের শাকগুলো ওই রকম করে আমার খুব ভালো লাগে।
হুম, তাই সবাই এই পাশে তেল দিয়ে দিছি, তো তেল গরম হয়ে গেছে।
হুম।
ওই শাকের জন্য প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিতে পেঁয়াজ দিয়ে দিই, আর হচ্ছে কাঁচামরিচ এরকম করে চাক চাক করে কাটা হয়েছে। তো প্রথমে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। আর যে ডিমের তরকারির জন্য আলু ভেঙে দিছি, তো আলু দিয়ে নেয় হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে নিছি। আমি যে একটু ভালো করে কষিয়ে নিয়ে পরে ঝোল দিয়ে দিব। এই পাশে যে পেঁয়াজ ভাজে গেছেন শাক দিয়ে দিই, লবণ দিয়ে নিই, লবণ।
একটা খাও না খাও,
তো এই পাশে আমি রান্না করবানছি, আর ওই পাশে অঙ্কনটা হচ্ছে বরদাম গেছিল, তো অঙ্কন কাছে যেগুলো পাঠিয়ে দিছে মা, এটা হলো যে তেল দিয়ে বানায়, তো একটা মেশিন আছে, ওই মেশিনের সাহায্যে।
তুমি খাও।
তো আমি এর আগে ভিডিওতে দেখছি।
মা ওখানে মনে হয় মেশিনটা গেছে, মনে হয় বানাইছে না মা?
হুম, কিরকম
ভালো
ভালো। আর হলো বুট, কাঁচা বুট, কিরকম একটা এই, হ্যাঁ
এস এস এটা এস হয়েছে, এস এস।
এই না কেমনে বানাই চালের থেকে মেশিনের সাহায্যে।
এই দেখো মা, এটা কি?
ওটা কি
কি ডাব্লিউ ইউ.
ডাব্লিউ না ইউ? তো এই পাশে দেখতে দেখতে আমার শাক যে ভাজি ভাজি হয়ে গেছে। তো ভাতের মার রাখছি, এখন ভাতের মার দিয়ে দিব
মা ওই মামা মেয়ে দিলা না,
দিব। তো এটা ভাতের মার দিয়ে রান্না করলে কি হয়, ঘন হয় আর খেতে স্বাদ লাগে। আর জল দিয়ে রান্না করলে কিন্তু একটা জয়লা জয়লা ভাব লাগে।
দেও মা আগে ভালো লাগে।
এই করে একদম আঠা আঠা সুন্দর, আর খাইতে অনেক স্বাদ লাগে। তো এটার মধ্যে আর এমনি অন্য কোনো কিছু দেবো না, এটা একটু জাল হই করুক। তো ওই পাশে আমার তরকারি রান্না শেষ, শাক রান্না শেষ। রান্না শেষ করে এই পাশে যে পেঁয়াজ ভাজি করে নিতেছি। আমার আবার পেঁয়াজ ভাজি খাইতে মন চাইছে, তো সেখানে যে পেঁয়াজ ভাজি করলাম, সাথে কাঁচামরিচ। তো এই যে রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো। ঝুল শাক, তারপরে যেখানে পেঁয়াজ ভাজি করছি, আর হচ্ছে যে পাশে যে ডিমের তরকারি, সাথে যে ভাত বাইরে নিছি। এখন বসুম খাইতে।
আজকে কি খেতে লয়ে?
পেঁয়াজ ভাজি,
মা এটা সেগুলো সত্যি না মা?
হুম, তারপরে ঝোল শাক।
সত্যি
বাবা একটু দিই পেঁয়াজ ভাজি,
হুম হুম
তোমার দিমু
না, আমি খাবো।
পরে।
রূপসাগরের রূপালী তার চলা
খাওয়ার সময় আবার কেন কিছু
ভালো লাগে।
নাইকে দিমু?
রূপসাগরের রূপালী তার চলা
কাঁচামরিচ ঝাল না, আধা কেজি আনলাম, ঝাল না, ঝাল কম।
জাল কম হয়,
আলু মানে যে দেশি যে টেপা টেপা মোচা হে।
আর এখন মরিচ দিবা।
মরে দিচ্ছি শাকে, মুখে দিয়ে দেখো।
আর মা আবার কালকে থেকে রাত্রেও ডিউটি, দিনও ডিউটি। যে গরম ছাড়ছে মানুষ তো এমনি থাকলে তো ডিউটি করা বড় কঠিন।
হুম, সেই স্বাদ। আর একটু ঝুলা করে নাও। হ্যাঁ মাটি দিব
না হুম
নাক বসতো ডিমের তরকারি নেবে,
ডিম দেখাবো
না
কি দেখাবি বুঝবো না, পেঁয়াজ বাজার কোনো দেবো। আচ্ছা গরমের মধ্যে ডিম কি মনে করে
সেই যে পাতলা করে রাঁধতে
গরমের মধ্যে আর চোখে কাম
দিয়ে কালকে রাঁধতে
কালকে তো তার মানে আবার নিয়ে যান না
একটু দাও হয়নি,
জালে নেই
না একটু দাও হয়নি,
সকালে খেয়ে যাবে নে, দুপুরে নিয়ে দেওয়া হবে।
একটু দাও।
একদিন। এই পাশে যে দুইটা ঘুঘু, তো চারটা আসে, এখন আবার দুইটা এসে। তো এদিক দিয়ে যে ধানটার পরে থাকে যে হাঁসে খাবার দেওয়া হয়, তো ওগুলো এসে খাই। এখন হচ্ছে বিকেলবেলা, তো হাঁস এসে পড়ছে। আজকে তোমার ওটি কোন সময় এসে ঘরে? এই যে ঘর আটকা নিয়ে ওই এক পা ফালায় না ওটাই, এই দিনের বেলা হিয়াল আহে।
ওই যে বয়ে রয়েছে জায়গায়, যা ঘর যা, ঘর যা, ঘর যা, ঘর যা হন।
তো এখন তো বিকেলবেলা হাঁস খাওয়া দাওয়া করতেছে, আর তার সাথে আমাদেরও দুপুরে খাওয়া দাওয়া শেষ। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।